প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি মেথডের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগামী পনেরো তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে পরীক্ষাটা আছে সে পরীক্ষার আমি কিছু কিছু নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, আমরা কথা না বাড়িয়ে চলে যাই। এখানে দেখো, এখানে লেখা হয়েছে, একবার বঙ্গবন্ধু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন তিনি এক দরিদ্র সহপাঠীর অবস্থা দেখে খুবই মর্মাহত হন। সহপাঠী পরীক্ষা দিতে পারছিল না। অতএব একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নাকি বিশ্ববিদ্যালয়ে পড়তেছিলেন, তখনই তার একটা দরিদ্র সহপাঠীকে সহপাঠীকে সে দেখলেন। তারপর সে দেখার পর তাকে দেখে খুব মর্মাহত হলেন। হুম সহপাঠীর পরীক্ষা দিতে পারছিল না, মানে তার কাছে ওরকম কোনো টাকা ছিল না যে সে পরীক্ষা দিবে, কারণ তার খাতা কলম এবং পরীক্ষার ফি জমা দেওয়ার অর্থ ছিল না। ঠিক আছে, তাহলে তার কি ছিল না, পরীক্ষার ফি, তারপর হচ্ছে খাতা কলম কেনার কোনো টাকা ছিল না তার কাছে। বঙ্গবন্ধু তার সহপাঠীর এই দুরবস্থা দেখে নিজেই এগিয়ে আসেন। তিনি নিজের পকেটের টাকা দিয়ে সহপাঠীর জন্য সব প্রয়োজনীয় সামগ্রী কিনে দেন এবং পরীক্ষার ফি পরিশোধ করেন। বঙ্গবন্ধুর এই উদারতা ও মানবিকতার কারণে সেই সহপাঠী পরীক্ষা দিতে সক্ষম হন এবং সফলভাবে উত্তীর্ণ হন। দেখো, এখানে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, তখনই তার একটা সহপাঠী ছিল। সে হচ্ছে খুব দরিদ্র ঘরের একটা সহপাঠী, যার নাকি পরীক্ষার ফি দেওয়া, খাতা কলম কেনার মতো কোনো অর্থ ছিল না। তখনই আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সহপাঠীকে সহপাঠীর দুরবস্থা দেখে তাকে পকেট থেকে টাকা বের করে দেন এবং তার পরীক্ষার ফি পরিশোধ করে দেন। এই উদারতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই উদারতার কারণে সেই তার সহপাঠী পরীক্ষা দিতে সক্ষম হন এবং সফলভাবে উত্তীর্ণ হন। এখানে এই কথাটাই বলা হয়েছে। তারপর দেখো এখানে কি বলছে, এই ছোট ঘটনাটি বঙ্গবন্ধুর বিশাল হৃদয়ের এবং অসহায় মানুষের প্রতি তার অসীম ভালোবাসার একটি উদাহরণ। তারপর বলছে কি দেখো, তার উদারতা ও মানবিকতা সবসময় অনুপ্রেরণাদায়ক এবং শিক্ষণীয়। দেখো, এই একটা জিনিস এবার আমাদের এই যে উদ্দীপকটা থেকে আমরা বুঝলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সহপাঠীকে তার দুরবস্থার দুরবস্থার সময় তাকে সহযোগিতা করেছিল, তার এই উদারতার পরিচয় দিয়েছিল। তো দেখো, কাজ প্রথমে আমাদের একক কাজ আছে।
একক কাজের মধ্যে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষা জীবনের কোন ঘটনা তার উদারতায় প্রমাণ করে, এই একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে বঙ্গবন্ধু তার সহপাঠীর পরীক্ষা দিতে সাহায্য করেন। দেখো, দুইটা প্রশ্নের উত্তরে কিন্তু আমাদের উপরে যেই উদ্দীপকটা দেওয়া আছে সেই উদ্দীপক থেকে তোমরা দিতে পারবা, অথবা তোমরা চাইলে তোমাদের যে গাইড বই আছে গাইড বই থেকে সংগ্রহ করো, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবা। তারপর দেখো কাজ দুই, যেটা হচ্ছে দলগত কাজ। বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে? মানে এই যে উপরে তোমরা গল্পটা শুনলা বঙ্গবন্ধুর উদারতার একটা গল্প, এতে করে তোমার তোমার ভিতরে কি পরিবর্তন এসেছে, তুমি তোমার ভিতরে কোনো কি পরিবর্তন এসেছে কিনা সেই সম্পর্কে তুমি এখানে লিখতে হবে। তোমার দলের সাথে যোগাযোগ কথাবার্তা বলে আলোচনা করে তারপর তোমরা এই উত্তরটা লিখবে। দুই নম্বরে বলছে বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে, তিন বন্ধুর তালিকা করে দাও। মানে তো এই গল্প শুনে তোমা তোমরা তোমাদের মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে এরকম তিনজন বন্ধুর সাথে একটা তালিকা তৈরি করতে বলছে। দেখো, প্রথম বন্ধু মানুষের প্রতি আরও সহানুভূতি হওয়া, মানে প্রথম বন্ধু হচ্ছে মানুষের প্রতি আরও সহানুভূতা সহানুভূতিশীল হইতে হবে। দ্বিতীয় বন্ধু বিপদে মানুষের সাহায্য করার চেষ্টা করা। তৃতীয় বন্ধু প্রয়োজনীয় মানুষের সাহায্য করার চেষ্টা করা। তো দেখো, এবার এই জায়গাতে আমরা এতক্ষণ পড়লাম আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদারতার একটা কাহিনী, একটা গল্প পড়লাম। এখন পড়বো আবার যে বেগম রোকেয়া, সেও কিন্তু এক ধরনের মানে নারী জগতের জন্য সে শ্রেষ্ঠ একজন নারী। তো দেখো আমরা একটু পড়ি। বেগম রোকেয়া একবার এক দরিদ্র মেয়ে মেয়ের শিক্ষার ব্যয়ভার নিজে বহন করেন। মেয়েটির পরিবার আর্থিক সংকটে ছিল এবং মেয়েটির পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়। রোকেয়া সে মেয়েটির কষ্ট দেখে তার নিজের স্কুলে ভর্তি করান এবং তার সমস্ত পড়াশোনার খরচ বহন করেন। এর ফলে মেয়েটি শিক্ষার আলো পায় এবং তার জীবন পরিবর্তন হয়। দেখো, এখানে বেগম উপরে আমরা দেখছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কাজটা করেছিল, তার সহপাঠী দারিদ্রতার জন্য সে খাতা কলম কিনতে পারে না, পরীক্ষার ফি জমা দিতে পারে না, যার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের পকেট থেকে টাকা দিয়ে কিন্তু তার পরীক্ষার ফি জমা দিছে, খাতা কলমের ব্যবস্থা করে দিছে। এতে করে ওই ওই তার সহপাঠী উত্তীর্ণ হয়েছে। ঠিক একইভাবে রোকেয়াও দেখলো একজন দারিদ্র মেয়ে, সে শিক্ষার ব্যয় ব্যয় বহন করতে পারতেছিল না, শিক্ষার কারণে তার পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছিল। তখনই বেগম রোকেয়া তার আর্থিক সংকট দেখে সে কী করলেন, সে তার নিজের স্কুলে এনে ভর্তি করাই দিলেন এবং পড়াশোনার সকল খরচ বেগম রোকেয়া বহন করলেন। দেখো এখানে দুইটা জিনিস আমরা দেখতে পেলাম। তো এই দুইটা জিনিসের মধ্যে একটু দেখো সামঞ্জস্য কি আছে। এবার দলগত কাজের মধ্যে আসো। বঙ্গবন্ধু ও বেগম রোকেয়ার উদারতার মধ্যে কি মিল আছে? দেখো খুব সুন্দর মিল আছে, আমি দেখছি, তোমরা এটা খুঁজে বের করবা। সমাজের উন্নয়নে উদারতা ও মানবিকতার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, এই দুই দুটি গল্প আমাদের সমাজে কি বার্তা দেয়? এই প্রশ্নটা তোমরা উপরে দুইটা গল্প থেকে তোমরা বের করতে পারবে। একটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গল্পটা, একটা হচ্ছে বেগম রোকেয়ার গল্প। তো দেখো এবার আছে একক কাজ। একটি ক্ষুদ্র নিগোষ্ঠী গ্রামে বাস করত। তাদের প্রধান উৎসব ছিল কৃষি, উৎস ছিল কৃষি। এই সম্প্রদায়টি নিজেদের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতিকে ধরে রেখেছিল। দেখো তারা একটা একটা গ্রামের মধ্যে ক্ষুদ্র নিগোষ্ঠী বসবাস করত। তাদের প্রধান উৎস ছিল কৃষি, মানে তারা কৃষির উপর জীবনযাপন করত। তো এই ঐতিহ্য, এই সম্প্রদায় সম্প্রদায়টির ঐতিহ্য ছিল হচ্ছে তাদের ভাষা, তাদের সংস্কৃতি। তারা এই ঐতিহ্যগুলোকে খুব ভালোভাবে ধরে রেখেছিল, মানে খুব মজবুত করে ধরে রাখতো। হুম এবার দুর্ভিক্ষের সময় গ্রামের সবাই মিলে পরস্পরকে সাহায্য করে বেঁচে থাকে। যখন নাকি তাদের এখানে দুর্ভিক্ষ আসে তখন তারা একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে। তাদের ঐক্য, সহানুভূতি ও সহযোগিতার মাধ্যমে তারা বিপর্যয় কাটিয়ে ওঠে, যা তাদের মূল পরিচয়। এক কথায় তারা কিন্তু যখন কেউ বিপদ আপদে পড়ে তখন তারা একে অপরকে সাহায্য সহযোগিতা করে তারা এই বিপর্যয় কাটিয়ে ওঠায়। এখানে উদ্দীপকের নিগোষ্ঠীর সাথে তোমার কি কি পার্থক্য রয়েছে, মানে এক কথায় তোমার কি কি মিল রয়েছে, তুমি ও উদ্দীপকের গোষ্ঠীর নিগোষ্ঠীর আত্মপরিচয়ের ক্ষেত্রে কি কি করণীয় তোমার মত দাও। বলছে যে এই তাদের যে আমরা এতক্ষণ একটা অনুচ্ছেদ পড়লাম, ক্ষুদ্র নিগোষ্ঠীর একটা অনুচ্ছেদ, এই অনুচ্ছেদের উপর ডিপেন্ড করে তোমাকে বলছে যে তুমি ও উদ্দীপকের নিগোষ্ঠী হবে। এখানে নিগোষ্ঠীর আত্মপরিচয়ের ক্ষেত্রে কি কি করণীয় তোমার মতামত দাও, মানে তোমার কী কী করণীয় সে মতামতটা তুমি এখানে দিবা। তারপর বলছে দেখো উদ্দীপকের কিসের আলোক আলোকচিত্রে তুলে ধরা হয়েছে, মানে এখানে বলছে যে উদ্দীপকের কিসের আলোকচিত্রটা তুলে ধরছে, মানে কি নিয়ে কথাটা বলছে এখানে। এটি সামাজিক জীবনে কেমন প্রভাব বিস্তার করতে পারে বলে তুমি মনে করো। বলছে যে এটা সামাজিক জীবনে কি প্রভাব ফেলতে পারে সেটা তুমি কি মনে করো, তোমার মতে সেটা এই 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 যে ক্ষুদ্র নিগোষ্ঠীর একটা কথা আমরা বললাম যে তারা দুর্ভিক্ষ হলে নিজেদের মধ্যে নিজেরা সাহায্য সহযোগিতা করে, একজন একজনের প্রতি সহানুভূতি ও সহযোগিতা দেখায়, সহানুভূতি দেখায়, সহযোগিতা করে। এইটার মধ্যে এই এই কাজটা সামাজিক জীবনে কেমন প্রভাব বিস্তার করতে পারে বলে তুমি মনে করো, এই নিয়মগুলো বাস্তবায়নে তোমার কি ভূমিকা পালন করবে। দেখো এখানে বলছে যে এই নিয়মগুলো বাস্তবায়নে তোমরা কি ভূমিকা পালন করতে পারো, এই কথাটা এখানে বলছে। তো দেখো প্রশ্ন করছে এক মহান ব্যক্তি উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন। এখানে কার কথা বলা হয়েছে তার জন্ম পরিচয় দাও। আশা করি তোমরা এটা পারবা, একদম সহজ একটা প্রশ্ন। হুম তারপর দেখো উত্তরটা দিয়েও দিছি আমি যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলা হয়েছে। তার কারণ আমরা জানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালে সাতাশে সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন টুঙ্গিপাড়াতে। হুম এ মহান ব্যক্তি উনিশশো বিশ সালের সাতাশে সতেরোই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শেখ লুৎফুর রহমান এবং মাতার নাম সায়রা খাতুন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই পর্যন্ত তোমাদের সাথে যা আলোচনা করলাম, তা আশা করি তোমরা এই যে আলোচনাটা আমি তোমাদেরকে তোমাদের সাথে করলাম এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর তোমরা এগুলো যদি ভালো করে একটু অধ্যয়ন করো তো আশা করি তোমরা ভালো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মধ্যে ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তো তোমরা খুব মনোযোগ দিয়ে এই উদ্দীপকগুলো পড়বে, এমনকি তোমরা তোমাদের বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে উত্তরগুলো খুঁজে বের করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।